রান্নাঘরের নানা সমস্যার সহজ সমাধান। রান্না করতে গিয়ে নানা সমস্যা আর নয়, আছে সহজ সমাধান। রান্না করতে গিয়ে কখনো তরকারিতে লবণ বেশি হয়, কখনো হলুদ, আবার কখনো পচে যায় কাঁচা মরিচ, শুকিয়ে যায় লেবু। এমন অবস্থায় প্রায়ই বিপদে পড়তে হয়। এসব বিপদ থেকে রক্ষা পেতে মেনে চলুন এই হ্যাকসগুলো। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিনই আমার চ্যানেলে আপলোড হয়। দয়া করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওর পরবর্তী অংশটুকু কন্টিনিউ করবেন। তরকারি রান্না করার সময় কখনো কখনো লবণ বেশি হয়ে যায়। কোনো সমস্যা নেই। কয়েক টুকরা আলু কেটে তরকারিতে দিয়ে রাখলে বাড়তি লবণ শুষে নেবে। বাসায় থাকা বাড়তি কাঁচা মরিচ পচে যায় অনেক সময়, এটা রোধ করতে মরিচগুলোর বোটা ছাড়িয়ে নিন। এরপর ধুয়ে বাতাসে শুকিয়ে নিন। তারপর একটা বয়ামে ভরে খানিকটা লবণ দিয়ে মুখ বন্ধ করে রেখে দিন। মরিচ আর পচবে না, অনেক দিন বয়ামে রেখে ব্যবহার করতে পারবেন। অনেক সময় চালের ভেতর ছোট ছোট কালো রঙের পোকা দেখতে পাওয়া যায়। চাল রাখার সময় পাত্রে কয়েকটি শুকনা মরিচ বা নিমপাতা ছড়িয়ে রাখলে পোকার উপদ্রব থাকবে না। দীর্ঘদিন ঘরে থাকা লেবু শুকিয়ে গিয়েছে দেখে ফেলে দেন অনেকেই। এমন হলে ফেলে না দিয়ে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখুন, এতে আগের মতোই টাটকা থাকবে। প্রায়ই রান্নাঘর বা খাবার টেবিলে পিঁপড়ার আনাগোনা বেড়ে যায়। এমন হলে পিঁপড়ার চলাচলের পথে লবণ ছড়িয়ে রাখুন। মানে মানে কেটে পড়বে পিঁপড়ার দল। রান্নায় অতিরিক্ত হলুদ পড়ে গেলে দু তিনটি তেজপাতা দিয়ে কিছুক্ষণ রেখে তুলে নিন। অতিরিক্ত হলুদ উঠে যাবে। কিংবা অল্প কিছু শাকের পাতাও ছড়িয়ে দিতে পারেন। এতেও অতিরিক্ত হলুদের স্বাদ, গন্ধ দূর হবে। অনেকেই প্রেশার কুকারে দ্রুত ডাল রান্না করতে গিয়ে বাড়তি কাজের ঝামেলায় পড়েন, কারণ রান্না করার সময় ডালের পানি ঢাকনা উপচে বাইরে বের হয়ে পড়ে। এতে প্রেশার কুকার তো নোংরা হয়ই, সঙ্গে চুলার চারপাশও নোংরা হয়। এই ঝামেলা থেকে মুক্ত থাকতে চাইলে ডাল রান্না বসানোর আগে এক চিমটি ঘি বা সর্ষের তেল দিন, আর উপচে পড়বে না। আশা করি আজকে ভিডিও দেখে আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার ভিডিও থেকে একটু উপকার পান, তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আবার ও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।